আসসালামু আলাইকুম, ডাইনিং বাই লাকি পেজ থেকে আমি লাকি বলছি। আজকে আমাদের অর্ডারে ছিল কাস্টমাইজ একটি প্যাকেট। সেই বক্সে ছিল, প্রত্যেক বক্সে ছিল দুইশো থেকে দুইশো মানে দুইশো প্লাস গ্রাম তেহারি, গরুর তেহারি ছিল। এটা ছিল একটা তবারক প্যাকেট। প্রত্যেকটা প্যাকেটে ছিল দুইশো গ্রাম করে, মানে একটু কম বেশি হতে পারে। এটার প্রাইস ছিল মাত্র একশো টাকা করে প্রতি বক্স। আড়াইশো প্যাকেটের বক্স গিয়েছে আলহামদুলিল্লাহ, প্রতি বক্স গিয়েছে একশো টাকা করে। এটা আপনারা যে কোনো মিলাদের তবারক হিসাবে নিতে পারেন, বা যদি কোনো কিডস মিল মানে বাচ্চাদের জন্য কোনো অনুষ্ঠানের হয় তাহলে সেক্ষেত্রে কিডস মিল হিসাবেও এই বক্সগুলো আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের পেজে আপনারা যে কোনো ধরনের খাবার আপনারা কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন। শুধুমাত্র ঢাকার মধ্যে আমাদের খাবার অর্ডার করতে হবে, ঢাকার বাইরে আসলে সম্ভব না। এটা অনেকে যারা প্রশ্ন করেন যে ঢাকার বাইরে কেন আমরা দিতে পারবো না, আপু নরসিংদী দেন, আপু ময়মনসিংহে দেন, আপু কুমিল্লাতে দেন, সরি আসলে এটা তো সম্ভব না, এটা আপনাদের বুঝতে হবে। কারণ এগুলো হচ্ছে খাবার, খাবার তো ঢাকা থেকে, ঢাকার মধ্যেই তো অনেক এরিয়াতে দেওয়া সম্ভব হয় না, জ্যামের কারণে খাবার নষ্ট হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে। তো এই কারণে আমরা ঢাকার মধ্যেই অনেক সময় একটু, আমার লোকেশন যেহেতু বাড্ডাতে, আমি হচ্ছি মধ্য বাড্ডা থেকে আমি এই ব্যবসাটা পরিচালনা করছি। আমার এটা হোমমেড, সম্পূর্ণ হোমমেড খাবার। দয়া করে আপনারা কেউ এই ব্যাপারটা গুলিয়ে ফেলবেন না যে আমার এটা হচ্ছে হোমমেড খাবার। আমার এখানে সব কিছু আলহামদুলিল্লাহ আমি সবচেয়ে উন্নত মানের ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করার চেষ্টা করি। কারণ আমার হচ্ছে দাম একটু বেশিও যদি লাগে, আমার সবসময় আমার মুখ্য থাকে যেন খাবারের মানটা অনেক ভালো থাকে। তো সেক্ষেত্রে আমাদের দেখা যায় বাড্ডার আশেপাশে বা ঢাকা কিছু এরিয়ার মধ্যে আমরা ডেলিভারিটা নিয়ে থাকি। আর এছাড়া আমরা দেখা যায় অন্যান্য এরিয়াতে অনেক সময় ডেলি এই অর্ডারটা নিতেও পারি না। তো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই জানাবেন। আর আমাদের মেনু কার্ড থেকে বাহিরেও আপনারা মেনু কার্ডের বাইরে যে কোনো ধরনের খাবার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। আর এই তবারক প্যাকেটগুলো পঞ্চাশ প্যাকেটের নিচে অর্ডার করা হয় না, সর্বনিম্ন পঞ্চাশ প্যাকেট।